নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমিও আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে আমাদের সাউথে কার্তিক মাসের পূর্ণিমার দিনের একটা ভিডিও। তো আমরা গেছিলাম মন্দিরে, আর এখানে কিন্তু কার্তিক মাসের পূর্ণিমায় বেশ জাঁকজমক করে পুজো হয়, আর প্রত্যেকটা ঘরের মহিলারা এই রকমভাবে প্রদীপ জ্বালতে যায়। তো আমিও আমার সাউথ ইন্ডিয়ান বান্ধবীর সঙ্গে গেছিলাম, আর যেহেতু গেছিলাম তো একটু আধটু তো তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। তো চলো তোমাদেরকে দেখাই এখানে কার্তিক মাসের পূর্ণিমার দিন কিভাবে পুজো করে। তো প্রথমেই বলি, বাড়ি থেকে তিনশো পঁয়ষট্টিটা ছোট ছোট তুলোর সলতে, যেগুলো দোকানেই পাওয়া যায়, আর সাউথ ইন্ডিয়ান ভাষায় সলতেকে কিন্তু আতুলু বলে। সেই আতুলু মানে সেই সলতেগুলোকে বাড়ি থেকে ঘিয়ের মধ্যে ডুবিয়ে নিয়ে এসেছে। তো এখানে কিন্তু সাউথ ইন্ডিয়ান ভাষায় ঘিকে নেই বলে। তো ঘিয়ের মধ্যে সলতেগুলো ডুবিয়ে নিয়ে এসে মন্দিরেতে এই দেখো এইরকমভাবে মুগ্গু দিয়েছে। আমরা যেটাকে আলপনা বলি, সাউথ ইন্ডিয়ান ভাষায় সেটাকে মুগ্গু দেওয়া বলে। তো আমরা যেটা আলপনা জলে গুলে দিই, সাউথ ইন্ডিয়ানে সাউথের লোকেরা সেইগুলোকে চালের গুঁড়োর মতো একটা ডাস্ট জিনিস পাওয়া যায়, সেইগুলো দিয়ে আঙুল, দুটো আঙুলের মাধ্যমেই কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে। তো আলপনাটা দিয়ে তার উপরে একটা প্রদীপ রেখে তার ওপর সলতেগুলো দিয়ে জ্বালিয়ে এইবার ধূপ আর কর্পূর দিয়ে আরতি করে নিয়ে একটা করে নারকোল ফাটিয়ে দিলেই পুজোটা সম্পূর্ণ হয়ে যায়। আর সাউথ ইন্ডিয়ান ভাষায় কিন্তু আরতিকে হারতি বলে। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা আমাদের মতো পুজো করে নিচ্ছি, আমার বান্ধবীটাও করছে, আমিও করছি। তো চলো আমি পুজো করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর এই মন্দিরটা পুজো হয়ে গেলে এই মন্দিরটা একটু ঘুরে নিয়ে তারপরে যাব আর একটা মন্দিরে। তো চলো সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো।
हो गया मैं हाँ। তো এবারে আমরা চলে এসেছি দেখো সাইবাবা টেম্পেলে। আর সাইবাবা টেম্পেলে কিন্তু অনেকেই প্রদীপ জ্বালাচ্ছিল, যে যার মতো পুজো করছিল, যে যার মতো মনস্কামনা, যার যা মনে আছে সব কিছু ঠাকুরের কাছে প্রার্থনা করছিল। আমার তো শুধু একটাই প্রার্থনা, ঠাকুরের কাছে না চাইতে আমি অনেক কিছু পেয়েছি, আর একটা জিনিসই চাই, ঠাকুর তুমি ভালো থেকো, সকলকে ভালো রেখো। তো এইখানে দেখো সাইবাবা টেম্পলের তরফ থেকে নদীতে প্রদীপ মানে দিয়া জ্বালানোর জন্য সলতে দিচ্ছিল। তো এখানে দেখো লাইন দেওয়া আছে, সবাই সলতে নিচ্ছে। আমরা একটু দাঁড়িয়ে পড়লাম, আমাদের কাছে ছিল, তবুও মন্দির থেকে যেহেতু দিচ্ছে তো সেটা একটা লাইন দিয়ে নিতে বেশ ভালোই লাগলো। দেখো নিয়ে আসলাম, নিয়ে এসে সেই দিয়াটাকেও জেলে একটু পুজো করে আর নদীর মধ্যে ছেড়ে দিলাম। আর মা গঙ্গার কাছে কিছু চেয়ে নিলাম, আর কিছু মানে কি বলবো, মনের যা আশা আছে একটু বলে নিলাম। তো চলো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।